এ ফেক ফেক, এ নিচে কিটা কাদা, বালু বালু, দেখে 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 দেখে, ওই দেখে দেখে, ঠিক আছে ঠিক আছে। এ এখানে ভিডিও হবে। চশমা কো দেওস না দেওস না। এই চশমাটা দেখ বেড়া, ভালো চশমা।
ভাই হাল দে, হাল দে, ভাই হাল দে।
হ্যাঁ দাও। এই ভিজে লিখে দিবে ওই কাপড় মানুষের, ওই মানুষের কাপড় ভিজে দিতেছে গা। ওই সব সবার ইয়াল্লা ইয়াল্লা ভিজে লাইছে, সব ভিজে লাইছে। ইয়াল্লা এই সব ভিজাইছে। ওনার কেমন অনুভূতি লাগতেছে?
আমার ভাই, বড় ভাই।
মুসা ভাই রে,
শোন মামা, শেষ মামা, ডুবাই এই মজা পাইবা তুমি।
ঠিক আছে,
শান্তি শান্তি।
ব্যথা পাইবা কেউ, ব্যথা পাইবা না আবার।
শোন মামা, তুমি ডুবাই এই মজা পাইবা। এই যে পদ্মা চলে আমরা যে ইয়ে করতেছি।
হায় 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 হায়,
শালম ভাই, মিস you শালম ভাই।
ও রাজীব ভাই, রাজীব ভাই মিস করছো, ঠিক আছে রাজীব ভাই, রাজীব রাজীব মিস, রাজীব ভাই মিস করছো।
রাজি এগেরা এগেরা মিস করে ভাই।
সুমন, বেশি করে সুমনকে মিস করছি, যিনি দুবাইতে আছে। সুমন, তোমাকে মিস করছি।
হ্যাঁ তোমার
আর আমি বিশেষ করে সুমন আর প্যানেল মেয়র মোবারক
I love you.
মোর ভাই, মোর ভাই মিস করতেছি।
ভাই আর জহির ভাইকে মিস করলাম, মিস করলাম।
শালম ভাই, সে শালম ভাই বোন নাম কিটা?
আচ্ছা জুনাদ ভাই কি হলো?
জুনান ভাই না, শালম ভাই, শালম ভাই বোন নাম কিটা?
সাত নম্বর
তানিয়া তানিয়া,
তানিয়া। সে তানিয়ার জন্য আপনি আসতে পারেন না কেন? তানিয়া ভাবি।
সাত নম্বর কমিশনার জহিরও মিস করতেছে।
হ্যাঁ জয়ের মিস করতেছি আমরা। আমরা কতবার কতবার অনেক মিস করতেছি, বাবুল টাবুল যারা আছে। যারা লুতম তুই তোরা ভিডিও দিয়ে পাই না।
এই আমাদের পৌরসভার রাজু ভাই কোথায়? পৌরসভার রাজু ভাই, রাজু আছে পৌরসভার রাজু ভাইকে আমরা অনেক মিস করতেছি।
রাজু ভাই মানে সংসার হয়ে গেছে গা।
পৌরসভার রাজু ভাই, পৌরসভার রাজু ভাই
হ্যাঁ অন্য একটা স্পটে যায় না, আরে শক্তি লাগতেছে। রেডি রেডি।
নামে নামে নামে, হ্যাঁ রুয়ান নামাজ লাগলিয়া। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই যে হ্যাঁ রুয়ান, হ্যাঁ জসিম, কেমন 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 দেখি দেখি, নামে নামে। দারুণ দারুণ একটা জায়গা রে, খুব দারুণ একটা জায়গা। এটা কক্সবাজার মজা আছে। হ্যাঁ হ্যাঁ
শুধু কক্সবাজার সমুদ্র সৈকত না, দেখেন এমটিসি কোথায় নিয়ে আসলো, পদ্মা ঘাট।
হ্যাঁ
পদ্মা পদ্মা পদ্মা।
পদ্মা এই জসিম আরে
পানিটা একটু বেশি কোন জায়গা?
হ্যাঁ
বেশি কম হয়ে যায়।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি আজ আমি।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
ফিল হইতেছে।
আসলে ভালো লাগতেছে,
পানি পানি এই যে পানি, একদম ফ্রেশ ফ্রেশ, চেহারা দেখা যায় পানি ফ্রেশ, একদম ফ্রেশ। রাত দিয়ে শোনো মিস।
আপনারা আসেন।
উফ, দারুণ একটা জায়গা তাইছি ঘুরবার লাগে আমরা। ওইদিকে বা ওইদিকে মুর্শিদাবাদ, এদিকে বাংলাদেশের রাজশাহী। দারুণ একটা জায়গা। এই জায়গাটা মানুষ না আইলে মিস করছে। যারা রাজশাহী রাজশাহী ভ্রমণে আইবেন তারা অন্তত এই জায়গাটা ঘুরতেইব।
এই জায়গাটা দারুণ দারুণ।
মানে আপনি যতই তাপমাত্রা বাড়ুক না প্রশান্তি এসে।
কি তাপমাত্রা, এখানে কোনো তাপমাত্রাই নেই, চমৎকার একটা জায়গা। এই জায়গাটা চমৎকার না?
এই জায়গার তাহলে মামু কোনো স্রোত নাই মনে হয়।
স্রোতটা এদিকে ঘুরে।
এই মুর্শিদাবাদ কোনটা ভাই?
ওই যে
যাওয়া যায় না?
ওই তো ওই ওই পারে যাবো আমরা, ওই পারে গিয়া
নৌকা এখানে কি করে?
এই তো নৌকা মাছ মাছ।
বাবারে, এটা পানি গরম ও, এটা মানে স্রোতের পানি না, এটা এটা জমাল, এটা জমাল পানি, জমাল পানি।
আপনাদের সুতের পানি না দেয় প্রমাণ কিতা জানেন?
হ্যাঁ হ্যাঁ,
মাটিতে পানিটা ময়লে গেছে।
এই পানিটা স্রোতের না। তোরা কই কই যাস বাইসিয়া?
মুর্শিদাবাদ যায়। পদ্মা নদী এমটিসি নিয়ে আসলো কাশ্মীরের ট্যুরের কাছাকাছি।
ওই পারে যাও গা। ওই দেন এরা টাঙ্গুয়ার হাওরে আছে, টাঙ্গুয়ার হাওরে।
মনে হচ্ছে আমরা যেন টাঙ্গুয়া হাওয়ার কি শান্তি, এত কম টাকা এত সুন্দর ট্যুর এমটিসি দিয়ে একমাত্র একমাত্র এমটিসি দ্বারা সম্ভব।
এই জায়গা পানিটা ঠান্ডা,
শান্তি, হ্যাঁ শান্তি,
খালি শান্তি।
শান্তি, আহা ভালোবাসা না, ঠান্ডা, খুব শান্তি, ও শান্তি, শান্তি,
কোনো গরম আছে? হ্যাঁ, কোনো গরম আছে?
একমাত্র শান্তি,
ভালোবাসা, শান্তি।
হ্যাঁ, না না, কোনো হয়েছে না, কোনো তাপমাত্রা, কোনো গরম। এ ভাই, কোনো গরম আছে? কোনো গরম আছে? কোনো গরম নাই। এটা কি এটা কি?
ও পঙ্কিরাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শান্তি,
পরিবেশটা খুব সুন্দর, কোনো হইচই নাই, চারদিকে খুব
শান্তি,
সব ঠিকঠাক আছে।
নিট এন্ড ক্লিন। এখানে আসলে টাঙ্গুয়ার হাওরের ফিল পাওয়া যাচ্ছে। তারপর সেন্ট মার্টিনে, কক্সবাজারে এই যে নৌকাগুলা, সেন্ট মার্টিন নৌকাগুলার মতো খুব সুন্দর নৌকাগুলা, উড়োজাহাজের নৌকাগুলা সেই লাগতেছে।
পিপি আইল্যান্ডের কিছু বিল পাওয়া যাচ্ছে না, পিপি আইল্যান্ডের।
পদ্মার পানি অস্থির। পদ্মা কত মানুষের, কত মানুষের কান্নার কারণ হয়। আজকে আমরা এই পদ্মাতে লাফালাফি জাফাজাফি করতেছি।
আলহামদুলিল্লাহ,
সবকিছু আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি।
ভালো লাগতেছে খুব জায়গাটা। আরে আবার এবার একটা পোলা পান কিতার নদী যাত্রা এইবারে মুর্শিদাবাদ জায়গা
আছে লাইন,
দেখছুন নি?
লাইনে আছেন?
এর আগের গুলি এতটা সাহস হয়েছে, এরা জায়গা নদী গাং ফারে যেতেছে ইন্ডিয়া।
Murshidabad, Murshidabad, going to Murshidabad,
তুই আর আমি তো ভিডিও চাইছি না,
হ্যাঁ, গোয়িং টু মুর্শিদাবাদ।
তুই আমার ভিডিও কর।
হ্যাঁ,
এখন আমরা মুর্শিদাবাদ যেতেছি, দেখেছেন এটা গরুর লাগে নদী বাড়ি যেতেছে গা।
এই যে সব পোলাপান মুর্শিদাবাদ, এই যে নৌকা, মাছ মাছ ধরার ট্রলার,
ভাই এটা স্রোত নাই, এটা স্রোত নাই। হ্যাঁ মানে এখানে স্রোত নাই রে।
এখানে মানে গরম।
ঘুরে ঘুরে বেতন নেওয়া
আরে না অফিসে জানা।
হ্যাঁ, অফিস আসেনি,
না
অফিস আছে।
অফিস অনন্ত
ওনার কাজ তো বাইরে মাডো, ওনার কাজ অফিসে বয়ে থাও।
কিন্তু এখানে পানি তো স্রোত আছে, কিন্তু পানি গরম, পুকুরের পানি ঠান্ডা।
আমি দুপুরবেলা বাদ।
এই কই যা, আর যাইলাম নাই দোকানে গেলাম, পানি চা পাইবি কই?
আরে এটা আমরা সীমানা।
ওই নৌকা বাজেট
আচ্ছা উঠো দেখি না।
আচ্ছা উঠি।
নাই যার উঠতে দেখি। না দেখলে তার প্রতিষ্ঠিত থাকবো। আয় না আইসি কষ্ট করে সব দেখে যাবো।